বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত ও সমালোচিত হচ্ছে তা হলো সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিয়ে এবং স্ত্রীকে নিয়ে। রাফিকে নিয়ে ভালো মন্দ নানা মন্তব্য করছেন নেটিজেনরা। তবে সকলের একটাই প্রশ্ন, বাস্তবে কে এই মেয়ে? অর্থাৎ সমন্বয়কের স্ত্রীর আসল পরিচয় জানতে চায় সকল জনতা। তাই আজকে আমরা জানাবো রাফির স্ত্রীর আসল পরিচয়। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সমন্বয়ক রাফির স্ত্রীর পুরো নাম Jannatul Ferdaus Mitu. তার ডাক নাম Mitu. মিতুর গ্রামের বাড়ি বরিশালে এবং তিনি বরগুনা সরকারি মহিলা কলেজে পড়াশোনা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিয়ের ছবি পোস্ট করছেন তার সহযোদ্ধা, বন্ধু এবং অনুসারীরা। তাদের নতুন জীবনের শুভকামনা জানাচ্ছেন সবাই, আবার কেউ কেউ মজাও করছেন। বিয়ের একদিনের মধ্যেই রাফির স্ত্রী মিতুর ফেসবুক পেজে ফলোয়ার বেড়েছে হাজার হাজার। বলতে গেলে এক রাতেই জনপ্রিয় হয়ে গেছেন সমন্বয়কের স্ত্রী Mitu. তো ভিউয়ার্স, Rafy এবং Mitu এই দম্পতিকে আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।